প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আজ আপনি জানবেন ভবিষ্যৎ আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে, আপনার ভাগ্যের দরজা কোন পথে খুলতে চলেছে। কখনো কখনো জীবনে কিছু মুহূর্ত আসে যে মুহূর্তে নেওয়া একটি সিদ্ধান্ত পুরো জীবন পাল্টে দিতে পারে। আজ সেই মুহূর্তই এসেছে। এখন আপনার হৃদয়কে শান্ত করুন, একবার চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন। যে দুঃখ আপনাকে কষ্ট দিয়েছে, যে মানুষ আপনাকে ভুল বুঝেছে, যে স্বপ্নগুলো ভেঙে যায় বলে আপনি নীরবে কেঁদেছেন, সব কিছু কয়েক সেকেন্ডের জন্য ছেড়ে দিন। শুধু আপনার হৃদয়কে কথা বলতে দিন, কারণ আজ আপনার মনই নির্বাচন করবে আপনার ভবিষ্যতের পথ। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখন আপনার সামনে তিনটি প্রতীক আছে। একটি বেছে নিন নিজের অনুভূতিতে, হাত দিয়ে নয়, মাথা দিয়ে নয়, হৃদয়ের গভীর ডাক দিয়ে। এক, সোনার গুপ্তধনের সিন্দুক। দুই, রাজকীয় পালকি অর্থাৎ হংসা পালকি। তিন, সোনার বার, টাকা ও ধনের বাক্স। আপনি যেটি দেখেই প্রথমে টান অনুভব করেছেন সেটি আপনার নিয়তি। এক নম্বর, সোনার গুপ্তধনের সিন্দুক। বন্ধু, আপনার জীবনের চলার পথ ছিল খুব কঠিন। মানুষের ভিড়ে থেকেও আপনি ছিলেন একা। অনেক সময় আপনি ভেঙে পড়েছেন, কিন্তু কখনো হার মানেননি। যারা আপনাকে হাসি মুখে দেখে তারা জানে না আপনার হাসির পেছনে কত হাজার কষ্ট লুকিয়ে আছে। কত রাত আপনি নিঃসঙ্গ অন্ধকারে বসে চোখের পানি ফেলেছেন, আর কেউ ছিল না বলার মতো যে সব ঠিক হয়ে যাবে। আপনার ভাগ্য আপনাকে অনেকবার পরীক্ষা নিয়েছে, অনেকবার আপনাকে নিচে ফেলে দিয়েছে। অনেক মানুষ আপনার সত্যিকারের মূল্য বুঝতে পারেনি। তারা ভেবেছে আপনি কিচ্ছু করতে পারবেন না, কিন্তু তারা ভুল ছিল, কারণ আপনি হারার জন্য তৈরি হননি। আপনার ভেতরে আছে আগুন। আপনার প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু ধীরে ধীরে আপনার জীবনের জমিনে সোনার বীজ হয়ে রোপিত হয়েছে। এখন সময় এসেছে সেই বীজ ফেটে বেরিয়ে আসবে জীবনের সবচেয়ে বড় সফলতা হিসাবে। যে স্বপ্নগুলো আজ অসম্ভব মনে হচ্ছে, শীঘ্রই সেগুলো একে একে বাস্তব হবে। আপনার ভাগ্য নিজেই আপনার কাছে উপহার নিয়ে আসছে, জয়, সম্মান, সোনালি অর্জন এবং বড় টাকার সুযোগ। আগামী দিনে যারা আপনাকে ছোট করেছে তারা তাকিয়ে দেখবে আপনি কিভাবে আকাশ ছুঁয়ে যাচ্ছেন। সোনার সিন্দুক বেছে নেওয়া মানুষদের ভাগ্যে থাকে বড় সাফল্য, টাকার ধারায় পরিবর্তন, পরিবারের সম্মান ও গর্ব এবং অদ্ভুত সৌভাগ্য। বন্ধু, আপনার সময় এসে গেছে। এবার আপনিই জিতবেন, এবার আপনিই উজ্জ্বল হবেন। এটাই আপনার ভাগ্যের সিদ্ধান্ত।
দুই নম্বর, রাজকীয় পালকি। আপনি পালকি নির্বাচন করেছেন মানে আপনি শুধু একজন সাধারণ মানুষ নন, আপনি রাজকীয় আত্মার অধিকারী। আপনার হৃদয় খুব পরিষ্কার, খুব নরম, কিন্তু আপনার ভেতরের শক্তি পর্বতের মতো দৃঢ়। আপনি মানুষকে সত্যিকারের ভালোবাসা দিয়েছেন, স্নেহ দিয়েছেন, বিশ্বাস দিয়েছেন, কিন্তু পরিবর্তে পেয়েছেন কঠিন কষ্ট, অবহেলা, বিশ্বাসঘাতকতা। অনেক মানুষ আপনার ভালো মানুষের সুযোগ নিয়েছে। অনেকেই ভেবেছে আপনাকে ভেঙে দিতে পারবে। হয়তো কখনো আপনি মনে করেছেন, আমি কি ভুল মানুষদের বিশ্বাস করেছিলাম? কিন্তু আজ ভাগ্য আপনাকে বলছে, না, আপনি ভুল করেননি। আপনি শুধু খুব বড় হৃদয়ের মানুষ। আর বড় হৃদয়ের মানুষরা সময় শেষে সব সময় জয়ী হয়। রাজকীয় পালকি নির্বাচন করা মানেই আপনার জীবনে শুরু হচ্ছে সত্যিকারের সুখ, সম্মান ও ভালোবাসার অধ্যায়। খুব শীঘ্রই আপনার জীবনে আসবে এমন একজন মানুষ যে আপনাকে তার রাজ্যের রানী বা রাজা করে রাখবে, যে আপনার হাত ধরে বলবে, আমি আছি, আর কখনো তোমাকে একা হতে দেব না। এতদিন পর্যন্ত যে অশ্রু ঝরেছে, এখন সেগুলো বদলে যাবে হাসি, শান্তি ও গর্বে। আপনার ভবিষ্যৎ সুখের পালকির মতো উজ্জ্বল ও রাজকীয়। তিন নম্বর, সোনা, টাকা ও ধনের বাক্স। বন্ধু, আপনি এই ছবি বেছে নিয়েছেন মানে আপনার ভেতরে এমন শক্তি আছে যা মানুষদের মধ্যে খুব কম দেখা যায়। আপনি জন্ম থেকেই আলাদা। আপনার মাথায় স্বপ্ন আছে, আপনার মনে আছে বড় লক্ষ্য, আর আপনার হৃদয়ে আছে অসম্ভবকে সম্ভব করার সাহস। আপনার জীবন সহজ ছিল না, বাধা এসেছে একের পর এক। লোকজন বলেছেন, তুমি পারবে না, তোমার হবে না, কিন্তু আপনি থামেননি। আপনি পড়ে গেছেন, কিন্তু আবার দাঁড়িয়েছেন। আপনি কেঁদেছেন, কিন্তু থেমে যাননি। আর এটাই আপনাকে বিজয়ী করবে। আপনার ভবিষ্যৎ আলোর মতো উজ্জ্বল। খুব দ্রুতই আপনার জীবনে আসছে বড় সুযোগ, অপ্রত্যাশিত টাকা, ব্যবসা বা কাজের সফলতা, সকল বাধা ভেদ করে ওঠার সম্মান। যে মানুষগুলো আজকে আপনার সংগ্রাম দেখে হাসে, আগামীকাল তারা বলবে, আমি তাকে চিনি। আপনার ভাগ্যে অর্থ থাকবে, সফলতা থাকবে, সম্মান থাকবে, আর থাকবে এমন উন্নতি যা দেখে পৃথিবী অবাক হয়ে যাবে। আপনি যতটা স্বপ্ন দেখেছেন তার চেয়েও বড় উপহার আপনার পথে আসছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে পাশে থাকবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, আর শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরে ভিডিওতে। ধন্যবাদ।